সত্যি তো বিরাট
কি গরম।
Hello everyone, welcome back to my channel. তো এখন বাজে সাড়ে চারটে। তো আমি এখন সকাল ভোর ভোর উঠে গিয়েছি। তো এরপর আমি ব্রাশ করে স্নান করে তোমাদের সঙ্গে দেখা করছি।
তো দেখতেই পাচ্ছ তোমরা, আমার স্নান করা হয়ে গিয়েছে। তারপরে আমি রেডি হয়ে আলতা পরে নিচ্ছি। তারপরে তো দেখো খুব সুন্দরভাবে আলতাটা পরে নিচ্ছি। তো এরমভাবেই আমি আরেকটা পায়েও পরে নেব। তো ঠাকুরের কাছে যাচ্ছি, আলতা পরতে হয়। তো আমি আলতাটা ঝটপট ঝটপট করে পরে নিলাম, কারণ সবাই রেডি হয়ে গিয়েছিল। তো আমার একটু উঠতে লেট হয়ে গিয়েছিল, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো নেই, ঠান্ডা লেগে গিয়েছে, খুব জ্বরও হয়েছিল। তো তারপরে দেখো আমার আলতা পরা কমপ্লিট, আমি মন্দিরে এসে গিয়েছি। তারপরে দেখছি সবাই রেডি।
স্মরণ করে বলো হরি হরি বল, স্মরণ করে বলো হরি।
তো তারপর দেখো আমরা রওনা হচ্ছি। তো আমাদের নিয়ম ছিল পাঁচটা গ্রামের ভিক করে নিয়ে আসতে হবে। পাঁচটা গ্রাম মানে পায়ে হেঁটে, খালি পায়ে, এরকম রোদ্দুর গরমে বিরাট কষ্টের। তো সেটা সবাই বুঝতেই পারছো, এরকম খালি পায়ে চলা। তো দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। তো বেশি সেরকম কেউ আসেনি। তো আমাদের গ্রামটাও খুব ছোট। তো আমাদের এখানটা একটু দেখিয়ে দিই। দেখো জঙ্গলগুলো কি সুন্দর, ফাঁকা রাস্তা। তখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো আমরা সবাই যাচ্ছি, মোটে বারো জনের মতো গিয়েছিলাম। তো দেখো সকালের ওয়েদারটা খুবই সুন্দর। তো আমি এরকম সাড়ে চারটে কোনো দিনই উঠি না, সাতটায় উঠি। তো নিজেকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো তারপরে আবার সবাই মিলে যাচ্ছে, কারণ পাঁচটা গ্রামের ভিক করা, আবার বাড়ি আসা, বাড়ি আসতে আসতে দেড়টা বেজে যায়, এত রোদ্দুর। তারপরে শুধু জল খাওয়া চলে, এমনি তো না খেয়েই থাকতে হয়। তো আমরা ফার্স্টের গ্রামে ঢুকে গেলাম, তখনই রোদ বেরিয়ে গিয়েছে। তো ফার্স্টের গ্রামে আমাদের একটা মন্দির ছিল, তো ওখানে ভিক করে নিয়ে তারপরে আরেকটা গ্রামে ঢুকে গেলাম। তো তারপরে দেখো এখানেরও ভিক করা হয়ে গিয়েছে, তো আরেকটা গ্রামে ঢুকে গেলাম। তো ঘর ঘরও কিছু নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখো এখানের মন্দিরটা একটু তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর। তো এখানেরও আমাদের ভিক করাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো দেখো চাল এরকমভাবে দিতে হয় ঘটিয়ে। তারপরে আরেকটা বাড়িতে আমরা গিয়েছিলাম, তো সেখানে দেখি গোপাল ঠাকুরের গোপাল ঠাকুর আছে আর কি। তো দেখো গোপাল ঠাকুর তুলছে, তো কত সুন্দরভাবে সাজানো আছে ঠাকুর ঘরটা, কত বড় বড় ফ্রেমে। তো দেখো গোপালদের দেখিয়ে দিই, গোপাল চুপটি করে বসে আছে তো না। তবে এটাও একটা মন্দির। তো দেখো তারপরে আবার আরেকটা গ্রামে আমরা ঢুকে যাই, চারটা গ্রাম প্রায় হয়েই গিয়েছে, তখন বাজে দশটা। তো আমি বুনু একটু হাঁটছি, তারপরে চারটা গ্রাম ভিক্ষা করার পর একটু ম্যাঙ্গো জুস, তো ম্যাঙ্গোর জুসটা একটু খেয়ে নিই, কারণ থামস আপ টামস আপ সেরকম একটা আমাদের ভালো লাগে না, তো ম্যাঙ্গোর এটাই ভালো লাগে। তো আমি বুনুয়ে খেয়ে নিলাম একটু, সেরকম একটা খাইনি কারণ জল তেষ্টা পাচ্ছিলো, তো জলও খেয়েছিলাম একটু। তারপরে দেখো বুনু খাচ্ছে,
তোকে দেখাচ্ছে দেখ।
এদিকে ভাই আবার ওই সব খায় না, বলছে আইসক্রিম খাবে, তো ও খেলো পেপসি। তারপরে আবার আমরা শুরু করি, তখনই প্রচুর রোদ, পিচটা পুরো তেতে গিয়েছিল। তো দেখো বিরাটই তাঁত লাগছিলো পাগুলানে, চলন করছিল, তারপরে হাঁটা যাচ্ছিল না আর কি পিচটাতে। তো এরকমভাবেই কোনো রকমে আরেকটা গ্রামে আমরা চলে এসেছি, তারপরেই আমাদের গ্রাম। তো এরকমভাবেই অনেকটা রাস্তা, এক কিছু গ্রামে পুজো করার জন্য ভিক দেয়নি। তারপর আবার একটু আইসক্রিম খেয়ে নিই সবাই মিলে। দেখো লাস্ট গ্রামের ঘরে ঘরে নেওয়ার জন্য সেরকমভাবে ভিডিও নিতে পারিনি। তো মায়ের এই ভিক করার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তারপরে আমরা পরের গ্রামে শুরু করি, তারপর আমরা বাড়ি ফিরে আসি, তখন বাজে প্রায় সাড়ে বারোটা। ফোনটার দু পার্সেন্ট চার্জ ছিল, যার জন্য ভিডিও করতে পারিনি। তো দেখা হচ্ছে পরে।